নতুন জীবন শুরু হওয়ার পর আয়েশা ও রাফিন প্রতিদিন ছোট ছোট মুহূর্তকেও আনন্দ ভরে তুলেছে। এবার তাদের সম্পর্ক শুধু দূরত্ব ও পরীক্ষা বিশ্বাস নয়, এবং একে অপরকে দৈনন্দিন জীবনের অংশ হয়ে উঠেছে। ছোট ছোট সুখের মুহূর্ত। এক বিকালে আয়েশা রান্না করছিল আর রাফিন পাশে বসে সাহায্য করছিল। রাফিন হেসে বলল, তুমি কি জানো, এই ছোট ছোট মুহূর্তগুলো আমার জন্য সবচেয়ে বড় আনন্দ। আয়েশা হেসে উত্তর দিল, তারাও আগে আমরা শুধু একে অপরের জন্য অপেক্ষা করতাম, এখন প্রতিদিন একসাথে সময় কাটাই। একটি নতুন অভিজ্ঞতা। রাফিন ও আয়েশা ঠিক করলো তারা সপ্তাহ একদিন বাইরে ঘুরবে, শহরের পার্কে, রেস্টুরেন্টে অথবা শুধু নিকটবর্তী জায়গায় হাঁটাহাঁটি। সবাই তাদের সম্পর্কে আরও মধুর করছে। আয়েশা মনে মনে লিখল, ভালোবাসা মানে শুধু কাছে থাকা নয়, একে অপরকে সঙ্গে জীবন অনুভব করা, উপভোগ করা। রাফিন খুশি মনে ভাবল, আমাদের সম্পর্ক এখন শুধু ভালোবাসার নয়, আনন্দেরও প্রতীক। দৈনন্দিন জীবনে বোঝাপড়া। কিন্তু প্রতিদিন জীবনে কখনো কখনো চাপ নিয়ে আসে। একদিন রাফিনের অফিসের কাজের কারণ আয়েশার সঙ্গে সময় কাটানো সম্ভব হয়নি। আয়েশা শান্তভাবে বলল, আমি জানি তুমি ব্যস্ত। আমরা সব সময় একে অপরের পাশে থাকব আর ধৈর্য ধরব। রাফিন ধীরে হেসে উত্তর দিল, ধন্যবাদ আয়েশা, তুমি আমার শক্তি। আমাদের ভালোবাসা সব কিছুকে পার করতে সাহায্য করবে। তখন রাফিন ও আয়েশা একসাথে জীবনের প্রতিটা দিন কাটাচ্ছেন। তাদের সম্পর্ক শুধু ভালোবাসার নয়, বরং বোঝাপড়া, ধৈর্য এবং একে অপরকে সম্পূর্ণ লক্ষ্যকে সমর্থন করার পত্রিকা। ভবিষ্যতের বড় পরিকল্পনা। একদিন রাফিন আয়েশার হাতে একটি ছোট নোট ধরালো। নোটে লেখা ছিল, চলো আমরা একসাথে নতুন একটি যাত্রা শুরু করি। শুধু ভালোবাসা নয়, স্বপ্ন পূরণের এক অপরের পাশে থাকব। আয়েশা চোখে আনন্দের জল নিয়ে বলল, হ্যাঁ রাফিন, আমি সব সময় তোমার পাশে থাকতে চাই। আমাদের ভালোবাসা যেন চিরকাল স্থায়ী হয়। তখন ওরা নতুন অধ্যায় সূচনা করলো। তারা সিদ্ধান্ত নিলেন যে এবার তারা একসাথে বড় একটি প্রকল্প শুরু করবেন। প্রতিটা দিন একে অপরকে সহায়তা এবং সমর্থন করা, একে অপরের স্বপ্ন বাস্তবায়ন করা, এটাই তাদের নতুন জীবনের মূল লক্ষ্য।
রাফিন হঠাৎ বলল যে আমাদের ভালোবাসা শুধু আবেগ নয়, বরং আমাদের জীবনকে আরও সুন্দর করে তোলা। আয়েশা মাথা নেড়ে সম্মতি দিল যে হ্যাঁ, প্রতিটা মুহূর্ত আমরা একে অপরের জন্য থাকব। ছোট ছোট সুখের মুহূর্ত। এই বিকালে তারা শহরের পার্কে হাঁটছিল। সূর্যাস্তের আলো হালকা হয় এবং একে অপরের হাত ধরে থাকা সবাই তাদের সম্পর্কে আরও মধুর করছে। আয়েশা মনে মনে লিখল, ভালোবাসা মানে শুধু কাছে থাকা নয়, একে অপরকে বোঝা, সমর্থন করা এবং একসাথে স্বপ্ন দেখা। রাফিন খুশি মনে ভাবল, আমাদের জীবন এখনও শুধু এক অপরের জন্য, একসাথে সব স্বপ্ন পূরণ হবে। তখন রাফিন ও আয়েশা একসাথে নতুন অধ্যায় শুরু করেছেন। তাদের জীবন এখন শুধুই ভালোবাসা নয়, বরং একে অপরের স্বপ্ন, লক্ষ্য এবং দৈনন্দিন সুখ দুঃখের আয়েশা হয়ে উঠেছে নতুন চ্যালেঞ্জ। একদিন রাফিনের অফিসে বড় একটি প্রজেক্ট দায়িত্ব পড়ে, যা তার পুরো সময় মনোযোগ নিল। আয়েশা প্রথমে মনে করলো যে রাফিন হয়তো তার পাশে সময় দিতে পারবে না, কিন্তু রাফিন ফোনে মেসেজ পাঠালো, আমি ব্যস্ত, কিন্তু মনে রেখো আমি তোমার পাশে আছি। আমরা একসাথে সব কিছুকে মোকাবেলা করব। আয়েশা পড়ে হেসে উঠল, তোমার এই কথাগুলি আমাকে শক্তি দেয় রাফিন। তখন বোঝাপড়া ও সমর্থন। রাফিনের ব্যস্ততা কিছুটা চাপ দিলেও আয়েশা তাকে বোঝাতে পারল, আমি চাই তুমি তোমার স্বপ্ন পূরণ করো, আমি সবচেয়ে তোমার পাশে আছি। রাফিন খুশি হয়ে মনে উত্তর দিল, ধন্যবাদ আয়েশা, তোমার সমর্থনে আমার সব শক্তি। সুখের ছোট মুহূর্ত। প্রজেক্ট শেষ এক সন্ধ্যায় তারা শহরের পার্কে হাঁটতে গেল। সূর্যাস্তের নরম আলো, হালকা হাওয়া এবং একে অপরের হাত ধরে থাকা সবাই তাদের সম্পর্কে আরও শক্তিশালী করছে। আয়েশা মনে মনে লিখল, ভাবল মনে এক অপরের বোঝা, ধৈর্য করা এবং সব পরিস্থিতিই পাশে থাকা। রাফিন ভাবল, আমাদের ভালোবাসা শুধু আবেগ নয়, বরং একে অপরকে শক্তি দেয়, আমরা একসাথে সব পারি। তখন রাফিন ও আয়েশা একসাথে জীবনের ছোট বড় মুহূর্ত উপভোগ করছেন, কিন্তু নতুন অধ্যায় শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কিছু বড় চ্যালেঞ্জ এসেছে, একটি বড় পরীক্ষা। একদিন আয়েশার চাকরির এক গুরুত্বপূর্ণ প্রকল্পের সমস্যা দেখা দেয়। তিনি হতাশ হয়ে উদ্বেগ বোধ করছিল। রাফিন তাকে ফোন সাহস দিল, আয়েশা, তুমি সবসময় শক্তিশালী, আমি জানি তুমি এটা পারবে, করবে। মনে রেখো আমি সব সময় তোমার পাশে আছি।
আয়েশা চোখে পানি নিয়ে উত্তর দিল, তোমার কথাগুলো আমাকে ধৈর্য ধরতে সাহায্য করেছে। তোমার সমর্থন ছাড়া আমি পারতাম না। সমর্থন ও বোঝাপড়া। রাফিন দূরে থাকলেও তার উপস্থিতিতে আয়েশাকে সাহস দিচ্ছিল। এই ছোট কথা পখাতারে তাদের সম্পর্কে আরও শক্তিশালী করলো। আয়েশা মনে মনে লিখল, ভালোবাসা মানে শুধু কাছে থাকা নয়, বরং কঠিন সময়ে একে অপরকে সমর্থন করা। রাফিন খুশি হয়ে ভাবল, আমরা একসাথে সব সমস্যার মোকাবেলা করতে পারি। আমাদের বিশ্বাস এবং ভালোবাসা আমাদের শক্তি। ছোট সুখের মুহূর্ত। এক সন্ধ্যায় তারা পার্কে হেঁটে ফিরছিল। হালকা বাতাস, নরম আলো এবং একে অপরের হাত ধরে থাকা সবাই তাদের সম্পর্কে আরও মধুর করছে। আয়েশা বলল, যতই সমস্যা আসুক, আমরা একসাথে থাকব। রাফিনও হাসি মুখে বলল, ভালোবাসা মানে সব পরিস্থিতিতেই পাশে থাকা। আয়েশা আবার, আমরা সব পারি।